আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এক ক্লিকে যে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে প্রবেশপত্র তৈরি। আমার প্রতিষ্ঠানের 120 জনের আমি এখন এক ক্লিকের মাধ্যমে প্রবেশপত্র তৈরি করব। এর জন্য আমি রেখেছি রোল নং, নেম, ক্লাস। আমি এখন কি করব, আমার যাব যে মাইক্রোসফট ওয়ার্ডে আসলাম। আসার পরে আমি যে ফাইলটাতে কাজ করব ফাইলটাকে ওপেন করা রয়েছে। এখন আমি সিলেক্ট রেসিপিয়েন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর ইউজ অ্যান এক্সিস্টিং লিস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি ডেস্কটপে যাব। আমার এই এক্সেল শিটটি কে সিলেক্ট করব। এটা এর মধ্যে আমার ডাটাটা রয়েছে, আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার শিট যে এক্সেল শিটের মধ্যে যে শিটটি রয়েছে শিটটি ওপেন হয়ে গেছে। আমি এটা ক্লিক করব। সিলেক্ট করার পরে আমার ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে এখানে আমার আসছে ইনসার্ট মার্জ ফিল্ড। আমার যেসব ফিল্ডে আমার ফাইলগুলো রয়েছে আমার ফিল্ডগুলো এখানে এসেছে। আমি এখানে দিব শ্রেণী, প্রবেশপত্র উপরে লেখাটা দিব শ্রেণী। তো আমি এখান থেকে ক্লাসটা সিলেক্ট করলাম। এখানে দিয়ে আমি রোল, হ্যাঁ এখানে হচ্ছে নেম, এখানে হচ্ছে রোল দিলাম। দেওয়ার পর আমি আপডেট লেভেলসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার ফিল্ডটি তৈরি হলো। আমার এখানে যে আব্দুল হাদির আগে একটা লেখা রয়েছে, এই লেখাটাকে আমি রিমুভ করবো। এর জন্য আমি কি করব, লেখাটিকে সিলেক্ট করব। লেখাটি এখান থেকে আমি এই পর্যন্ত সিলেক্ট করব। এই লেখাটাকে সিলেক্ট করলাম। করার পরে আমি এটাকে কপি করব। কপি করে কন্ট্রোল এইচ চাপবো। চাপার পর আমার এখানে আসছে যে আমি এই লেখাটাকে খুঁজবো। খোঁজার পর আমি এখানে রিপ্লেস করব। এখানে আমি যে খোঁজার পর এখানে যে রিপ্লেস হয়েছে এখানে আমি কিছু দিব না, খালি থাকবে। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর রিপ্লেসে ক্লিক করব। করার পর আমার এখানে যে লেখাটা পরিপূর্ণ চলে আসছে। এখন আমি এইখানে ফিনিশ এন্ড মার্জ ক্লিক করব। এখানে আমার ফাইলটিকে আমি ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট হিসেবে আগে দেখব, এডিট দেখার পরে আমি এখানে ক্লিক অল দিয়ে ওকে।
ওকে করলাম, করার সাথে সাথে আমার ফাইলটি তৈরি হয়ে গেছে। আমার এখানে আমার শিশু, তারপর হচ্ছে যে নজেরা, নাম, রোল সব এখানে আমার অটোভাবে আমার সকল স্টুডেন্টদের তালিকাটা হয়ে গেছে। শিশু শ্রেণীর পরে আসছে শিশু শ্রেণী যাওয়ার পর প্রথম শ্রেণী। আমার এখানে একটা ফিল্ডে যেখানে একটা প্রবলেম হয়েছে, আমার ফিল্ডটাকে আমি এটা কাস্টমাইজ করে দিতে হবে। এখানে কোথাও কোথাও জানি ভুল, যাক আমি এখানে আমার ফাইলটা তৈরি হয়ে গেছে। এক ক্লিকে আমার যত স্টুডেন্ট আছে সকল স্টুডেন্ট প্রবেশপত্রটা তৈরি হয়ে গেছে। এইভাবেই আমরা আমাদের প্রবেশপত্রগুলোকে এক ক্লিকের মাধ্যমে তৈরি করে নিব। যারা আমার ভিডিও দেখেছেন, ভিডিও ভালো লেগেছে, সকলে আমার ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।